আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সেন্ট্রাল গভর্নমেন্টের এই চাকরিটি পেতে হলে আপনি অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখুন আর বুঝুন।
দেখুন বন্ধুরা, Rrb NTPC র নোটিফিকেশান ডিটেলস, ঠিক আছে? দেখুন, এই 11,558 জন ভ্যাকেন্সি, ঠিক আছে? আর এর সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। দেখুন, 13ই অক্টোবর, ঠিক আছে? এখানে 13ই অক্টোবর লেখা আছে, কিন্তু বন্ধুরা 14ই অক্টোবর থেকে একদম ভালোভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেদিন থেকে একদম শুরু হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখুন কী কী ডিটেলস এখানে দেওয়া আছে। নোটিফিকেশান রিলিজ ডেট দেখুন 2 তারিখ, অ্যাপ্লিকেশান পিরিয়ড 14 সেপ্টেম্বর টু 13 অক্টোবর, ঠিক আছে? অর্থাৎ প্রায় আপনি এক মাস ধরে অ্যাপ্লাই করতে পারবেন। তো আগে ভাগে আপনি অ্যাপ্লাই করবেন, এটাই বেস্ট, কারণ অনেক সময় শেষের দিকে লিঙ্কে প্রবলেম থাকে, ঠিক আছে? দেখুন application fee general EWS OBC 500 টাকা, আর ST OBC ES ABC PWD female 250 টাকা, ঠিক আছে? এজ লিমিট দেখুন 18 থেকে 33, এটা হচ্ছে এজ লিমিট। আর হচ্ছে ভ্যাকেন্সি ব্রেক ডাউন, যে কোন কোন পার্টে কী কী ভ্যাকেন্সি আছে, যেমন গুড ট্রেন ম্যানেজার 3144, এবার দেখুন সম্পূর্ণ দেওয়া আছে। সিলেকশন প্রসেস দেওয়া আছে, computer base test, typing test, হ্যাঁ, ডকুমেন্ট ভেরিফিকেশান আর হচ্ছে মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে? এবার আপনি যদি আরও বেশি জানতে চান তাহলে দেখুন অফিসিয়াল Rrb NTPC website দেওয়া আছে, আমি কমেন্ট সেকশনে এই লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকেও দেখে নিতে পারেন, ঠিক আছে? দেখুন বন্ধুরা, লাস্ট ডেট অফ অ্যাপ্লাই 13 অক্টোবর, ঠিক আছে, 20 অক্টোবর। আর এক্সাম ডেট এটা এখনও বলা হয়নি, প্রায় 1-1.5 মাসের মধ্যে অ্যাপ্লাইয়ের থেকে 1-1.5 মাসের মধ্যে পরীক্ষা স্টার্ট হবে, এটা আমার আইডিয়া থেকে বলছি, এরকমই হয় সাধারণত প্রতিবার, ঠিক আছে? এই সম্পূর্ণ ডিটেলস দেখুন। আর আপনি পরীক্ষায় কী কী বিষয় পড়বেন তার জন্য কম্পিউটার বেস টেস্ট থাকবে, computer base test, typing test, skill test, aptitude, document verification, medical, এগুলো পরীক্ষা তো হবে পার্ট পার্ট, ঠিক আছে? আর কি বন্ধুরা দেখুন নিচের দিকে কী বলছে, আপনি যদি ভালোভাবে নোটিফিকেশানটা আরও ডিটেলস পড়তে চান তাহলে এখানে ডাউনলোড here click করবেন, আমি যে লিঙ্ক সেই লিঙ্ক থেকে।
আর বন্ধুরা, কী কী বিষয় পড়বেন, কীভাবে এই পরীক্ষায় সহজে পাশ করতে পারবেন, তার জন্য আমি পরবর্তী ভিডিওতে কিছু আলোচনা নিয়ে আসবো। পারলে আপনি এটা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে?